আচ্ছা পোলাপান, এখন আমরা বিক্রিয়া থেকে উৎপন্ন পদার্থের পরিমাণ, এগুলো ইন্টারমিডিয়েটে আমরা অনেক বড় বড় করে করেছি, তো ওই ম্যাথগুলো দেখার চেষ্টা করব। আবার পদ্ধতি কি? পদ্ধতি কিন্তু সেম। পদ্ধতি হচ্ছে এই চ্যাপ্টারে আমরা যাই পাচ্ছি তাই হচ্ছে মূল সংখ্যা ধরে ধরে করে ফেলতেছি। তুমি জাস্ট ওই যে বইয়ের মধ্যে অনেক চাপ তাপ হ্যান ত্যান অনেক কিছু দেওয়া আছে, এটার চাপ তাপ ওটার চাপ তাপ হ্যান ত্যান প্রচুর কিছু দেওয়া আছে, ওই ধরনের অঙ্কগুলো তুমি হচ্ছে শুধুমাত্র মূল সংখ্যা দিয়ে একবার করার ট্রাই করিও, দেখবা যে life will be very easy. এখন আমি এখানে কয়েকটা দেখাচ্ছি, যে সিম্পল কিছু দেখাচ্ছি যেগুলো যে ধরনেরগুলো আসে, তাছাড়া বইয়ের অঙ্কগুলো তুমি এভাবে ট্রাই করতে পারো। আচ্ছা, সো মেথড আবার আগের মতন আমি এরকম করলাম, তুমি হচ্ছে এখন ভিডিওটা পজ করে করে ফেলো, তারপরে আমি শুরু করব। আচ্ছা, এখানে কি বলছে? আয়তন বের করতে বলছে। তো আয়তন আমরা জানি যে এক মোল যদি হয় তাহলে হচ্ছে বাইশ দশমিক চার হবে। তো এখানে দশ গ্রাম বলছে, দশ গ্রাম মানে হচ্ছে কি, সরি অন করতে ভুলে গেছি। আচ্ছা আবার শুরু করি। হ্যাঁ, তো হচ্ছে আমাকে কি বলছে? আয়তন বের করতে বলছে। আয়তন বের করতে বলছে, ক্যালসিয়াম কার্বনেট দেওয়া আছে, ভালো কথা। আমাকে যদি এক মোল গ্যাসের আয়তন হতো তাহলে বাইশ দশমিক চার হতো, তাহলে হচ্ছে এখানে যেহেতু একশো গ্রাম, একশো গ্রাম হলে এক মোল হতো, কিন্তু এখানে দেওয়া আছে দশ গ্রাম, তার মানে দশ ভাগ, তার মানে বাইশ লিটারের বদলে হবে এটা হচ্ছে তোমার দুই লিটার সামথিং, এটা দুই লিটার চব্বিশ লিটার বাদ, এটা দুই লিটার না, দুই লিটার না, এটা দুই লিটার কাছাকাছি, এটা অ্যান্সার। বাইশ সেকেন্ডে ডান। আচ্ছা, তো ক্যালসিয়াম কার্বনেট এইটার যে একশো গ্রাম এটা দিয়ে দিয়েছে, সবসময় দিয়ে থাক দিয়ে দিবে এমন কোনো কথা না, এটা কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাই। আচ্ছা, মানে ক্যালসিয়াম কার্বনেট ডিরেক্ট আসে, তো হচ্ছে আমরা এখানে এক ধরনের প্যাচ হইতে পারে, সেই প্যাচের অঙ্কটাও তোমরা হচ্ছে ট্রাই করে ফেলো, তারপর আমি আসতেছি। আচ্ছা দেখো, এক মেট্রিক টন মানে হচ্ছে এক হাজার কেজি, ওই এক হাজার কেজি ভালো কথা, তো বিয়োজন তাপ বিয়োজন করে কি পরিমাণ চুন পাওয়া যাবে? তো হচ্ছে আমরা জানি চুনের ক্ষেত্রে চুনের ক্ষেত্রে তোমার হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড মানে হচ্ছে তোমার কত, ছাপ্পান্ন, এটা কিন্তু মুখস্থ। হ্যাঁ, ক্যালসিয়াম কার্বনেট এটা হচ্ছে তোমার একশো, এটা আমাদের মুখস্থ। আচ্ছা, এখন আমাদেরকে নাইনটি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ হয়, পার্সেন্টেজ নিয়ে কিন্তু আমরা অনেক কিছু করা শিখে গেছি এতদিনে, তাই না? পার্সেন্টেজ নিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ, তার মানে কি, তার মানে বলতো কত গ্রাম, এক হাজার কেজির মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানে কি, একশোর মধ্যে হচ্ছে পঁচানব্বই, এক হাজারের মধ্যে নশো পঞ্চাশ, তাই না? তাহলে আমাদের সিম্পলি এই এত কিচ্ছা কাহিনী কিন্তু আমাদের আগে থেকে রেডি, আমরা এগুলো কিছু করার দরকার হচ্ছে না। তো আমরা এখানে কি করে ফেলতে পারি, আমরা জানি যে ক্যালসিয়াম কার্বনেট, এই ক্যালসিয়াম কার্বনেট যে আছে, এই ক্যালসিয়াম কার্বনেট এক মোল যদি হয়, কার্বন ডাইঅক্সাইড ওখান থেকে, সরি ক্যালসিয়াম অক্সাইড কি পরিমাণ উৎপন্ন হবে, ক্যালসিয়াম কার্বনেট এটা বিয়োজিত হয়ে calcium oxide plus carbon dioxide, এটা কি এক মোল থেকে এটার এক মোল না, যেহেতু এক মোল থেকে এক মোল, তো মোল অনুপাত ওয়ান is to one, তার মানে আমাকে বের করতে হবে আলটিমেটলি এখানে ক্যালসিয়াম কার্বনেট তোমার কয় মোল আছে, তাই না? আচ্ছা, এগুলো হচ্ছে আলোচনা, শুরু করে দিই না, স্টার্ট। এক মেট্রিক টন তার মানে হচ্ছে এক হাজার কেজি, তো এক হাজার কেজি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে তোমার হচ্ছে নয়শো পঞ্চাশ কেজি। তো সবগুলো অ্যান্সার কেজিতে দেওয়া আছে, ওই জন্য হচ্ছে আমি আলটিমেটলি ইয়ে করতেছি না। তোমার হচ্ছে যে মানে ওই যে নাম কি ওটা বলে টেন টু থ্রি করলে গ্রাম হবে, ভালো কথা। তো অ্যান্সার দেওয়া আছে কেজিতে, হিসাব করতেছি না। নয়শো পঞ্চাশ গ্রামে কত মোল, কত মোল হচ্ছে তোমার কি করতে হবে, এটা একশোতে ভাগ করতে হবে, তারপর নাইন পয়েন্ট ফাইভ হবে। তো nine point five mole, nine point five mole যদি তোমার হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট হয়, nine point five mole calcium oxide হবে, তার হচ্ছে যে এখন কত কত গ্রাম হবে, কত ছাপ্পান্ন, তাই না? তো ছাপ্পান্ন মানে ক্যালসিয়াম অক্সাইড যেহেতু ছাপ্পান্ন, তার মানে হচ্ছে এটার ভর সংখ্যা হবে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ইন্টু নাইন পয়েন্ট ফাইভ, তার মানে দশের কাছে তোমার পাঁচশো ষাট, পাঁচশো ষাট মানে পাঁচশো বত্রিশ, চৌত্রিশ সেকেন্ডে ডান। তো এইখানে একটু ব্যাপার তোমার হচ্ছে যে মানে আমরা কেন হচ্ছে এটাকে নয়শো পঞ্চাশ ইন্টু হচ্ছে টেন টু থ্রি কেজি যদি লিখতাম তাহলে ফের কি হইতো, এমন কিছুই হতো না। Nine point five into ten to three, এই টেন টু থ্রিতে লেগে থাকতো সব জায়গাতে, আলটিমেটলি অ্যান্সারটা কেজিতে আছে জন্য ওটা করি নাই। ওকে, সো এই যে ছত্রিশ সেকেন্ড এটা ডান হলো। তো এই ম্যাথটাও কিন্তু তুমি যদি দেখো তাহলে এই ম্যাথটাও বইয়ে গ্রাম আকারে অনেক বড় বড় করে করে দেওয়া আছে। সো তুমি আগেই যদি একটু মোল আকারে ব্যাপারটা করে ফেলো তাহলে ব্যাপারটা অনেকটা ইজিয়ার হয়। আচ্ছা দেখো, এরপরে এটা টু পয়েন্ট টু গ্রাম, তিন গ্রাম ছত্রিশ আর চার আটে চুয়াল্লিশ, রাইট? আচ্ছা, এটা হচ্ছে যে ডিরেক্ট করে ফেলি আমি, হচ্ছে যে তোমরা পজ করে করে ফেলো, আমি হচ্ছে ডিরেক্ট করে ফেলি। আচ্ছা দেখো টু পয়েন্ট টু গ্রাম, এটা চুয়াল্লিশ গ্রাম আছে, পুনর্দহন করে, পুনর্দহন করলে কার্বন ডাইঅক্সাইড পুনর্দহনের বিক্রিয়া হচ্ছে তোমার সি থ্রি। আচ্ছা যাও দেখি এটা, plus oxygen equals to carbon dioxide plus হচ্ছে তোমার এস টু ও, তার মানে হচ্ছে সি থ্রি আছে, তার মানে তিন, আর ওখানে তোমার হচ্ছে যে এইচ এইট, তার মানে এখানে ফোর, তার মানে চার, আর হচ্ছে তোমার তিন ছয়, তার মানে দশ হচ্ছে তোমার ফাইভ, পাঁচ মোল, পাঁচ মোল হওয়ার জন্য কী হতে হবে, তো পাঁচ মোল অক্সিজেন লাগবে, রাইট? পাঁচ মোল যদি এখানে যদি এক মোল থাকতো তো হচ্ছে কত মোল অক্সিজেন, পাঁচ মোল, যদি যদি থাকতো এটা এখানে কত চুয়াল্লিশ থাকতো, মানে এখানে বাইশ আসতো, মানে পাঁচ মোল আড়াই মোল, আড়াই তা হচ্ছে বাইশ যদি থাকতো আড়াই মোল হতো, তারপর দুই কি আছে দশ ভাগ আছে, তার মানে পয়েন্ট টু ফাইভ। যাই হোক থার্টি ফাইভ ফোর সেকেন্ডে ডান। আচ্ছা এখানে একটা মজার বিষয় আছে যে এই যে যখন খুব তাড়াতাড়ি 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 করো না, তো লাইক আমরা যখন খুব দ্রুত কোনো কিছু করি তখন কিন্তু ব্রেনও ফাস্ট কাজ করা শুরু করে। হুম, আবার এই তাড়াহুড়াটা পরীক্ষার হলে প্রথম যায় করলে হবে না, একটু আগে আগে করে করা থাকলে প্র্যাকটিসটা হয়ে যাবে, কারণ অনেক তাড়াতাড়ি হলে অনেকে ব্লাড প্রেশার বেড়ে যায় অ্যান্ড একটু পরে আর চিন্তাই করতে পারে না। তো আগে থেকেই যদি হচ্ছে আমরা এরকম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে প্র্যাকটিস এক্সামগুলো যখন দিব, আমার মনে আছে যে এই চ্যাপ্টারের প্র্যাকটিস এক্সাম দিতে এক একজন স্টুডেন্টের রিভিউ হচ্ছে যে প্র্যাকটিস এক্সাম দিতে দিতে প্রথমত অনেক সহজে হয়ে যায়, কিন্তু এরকমভাবে তো এর আগে করে না কখনো মোল সংখ্যা অনুপাত দিয়ে, কিন্তু এই মোল সংখ্যা অনুপাত দিয়ে করতে যায় দেখা যায় হচ্ছে যে মানে তাড়াহুড়ার কারণে মাথা ঘোরা শুরু করে দেয়, কারণ প্র্যাকটিস এক্সাম এখান থেকে প্রচুর প্রশ্ন আসে যে চার পাঁচ ঘন্টার মতো প্রশ্ন আসে। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে নেক্সট টপিকে চলে যাই। নেক্সট টপিক হচ্ছে তোমার জারণ বিজারণ। জারণ বিজারণ থেকে তো অনেক কথাবার্তাই বলার আছে। তো আমরা সিম্পল যে জিনিসগুলো জানি সেই জিনিসগুলো হচ্ছে তোমরা তো সেই জিনিসগুলোর বাইরে আরও কী কী জিনিসপত্র এক্সট্রা দরকার থাকে ইউনিভার্সিটির জন্য, সেই জিনিসগুলো আমরা নিয়ে আলোচনা করবো। আচ্ছা, প্রথমত জারণ বিজারণ কখন জারণ হয় আমরা জানি অনেকে, তাই না? যে জারণ, এটাকে আমরা মনে রাখি অনেকে হচ্ছে আমরা এইভাবে জারণ মানে ছাড়ন, যে যদি ইলেকট্রন ছাড়ে তাহলে সেটা হবে জারণ। আচ্ছা, ইলেকট্রন যদি ছাড়ে তাহলে জারণ মান বেড়ে যাবে, রাইট? জারণ মান কেমনে বের করে না বের করে এটা তোমরা জানো, যেমন এই যে এখানে কেমনে ফোর আছে, মাইনাস টু মাইনাস টু মানে হচ্ছে তোমার এটা মাইনাস এইট প্লাস ওয়ান মানে প্লাস সেভেন, তার মানে জারণ সংখ্যা কত? Plus seven. এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন। আচ্ছা হ্যাঁ, তাও এখানে দেখো যে আমাদের ডিরেক্ট এরকমভাবে না থেকে এখানে আয়ন আকারও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে জারণ মান কীভাবে করবো, একই কাহিনী। ওখানে এই জিনিসটা হচ্ছে যে আমি ডিরেক্ট এখানে ওয়ান লিখেছিলাম মাইনাস এইট প্লাস সেভেন, তো না, এই যে এই জায়গায় যদি এক্স হয় ইকুয়ালস টু জিরো, মানে পুরোটা যোগ করে আমি জিরো বানাতে চাইছিলাম। হ্যাঁ, তো এখানে সেভেন কেন দিলাম? কারণ সাত আর আট, আট থেকে আট বিয়োগ করলে জিরো হবে। তো এই জায়গাতে আমাকে কী করতে হবে, এই জায়গায় উপরে একটা চার্জ দেওয়া আছে, তো পুরোটা যোগ করে কি হবে, মাইনাস টু বানাতে হবে। এখানে পুরোটা যোগ করে কি বানাতে হবে, মাইনাস টু বানাতে হবে। আচ্ছা, তো এখানে একটু মানে অপশনগুলো দেখতে হবে। হ্যাঁ, মানে সবসময় আমরা হচ্ছে ক্যালকুলেশন করার সময় অপশনগুলো দেখে কিছু অ্যাডভান্টেজ পাইতে পারি কিনা সেটা দেখবো। দেখো এখানে যদি আমি প্রথমটা বের করি লাইক তাহলে হচ্ছে ধরো প্রথমটা যদি টু হয়েও যায় তো তো সেক্ষেত্রেও দুইটা অপশন আছে, মাইনাস টু হয়ে গেলেও আলাদা কথা। মানে প্রথমটা নিয়ে আসলে প্রথমটা নিয়ে যদি করি আমি তাহলে কিন্তু আমার অপশনগুলো খুব একটা এলিমিনেশন হচ্ছে না। দ্বিতীয়টা নিয়ে যদি করি তাহলে দেখো তাহলে কি হচ্ছে, তাহলে আমার মানে অপশন এলিমিনেশন হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ দেখো দ্বিতীয়টার চারটা মানে ভিন্ন, একবার করলেই ডান। তো অপশন এলিমিনেশন করাটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ, তো এখানে যে স্যাম্পল একটা এক্সাম্পল দিলাম, বাট অ্যাকচুয়ালি অনেক অনেক জায়গায় এটা কাজে লাগে। সো আমি হচ্ছে মেইন টপিকে যাই, সেটা হচ্ছে এখানে মাইনাস টু করবো, রাইট? মাইনাস বারো আছে অ্যান্ড মাইনাস বারোর সাথে কত যোগ করলে তোমার হচ্ছে মাইনাস টু হবে, অবশ্যই দশ। দশকে এখন এস ফোর আছে, চার দিয়ে ভাগ দিব, চার দ্বারা ভাগ দিলে কি হবে, চার দ্বারা ভাগ ভাগ দিলে হবে হচ্ছে এখানে কয়ে গেল, আর চার দ্বারা ভাগ দিলে আড়াই হবে, কয়ে গেল আড়াই, কয়ে গেল আড়াই, কয়ে গেল, এই তো আড়াই প্লাস আড়াই। হ্যাঁ, তার মানে হচ্ছে এটা হচ্ছে আমার অ্যান্সার। ওকে, সো কোনটি জারক কোনটা বিজারক? তো আমরা জানি যে ধরো যে জারিত হচ্ছে, হুম, যে নিচে জারিত হচ্ছে, জারিত হওয়ার হচ্ছে মানে ইলেকট্রন ছাড়তেছে, তো ও ইলেকট্রন ছাড়তেছে তার মানে কেউ না কেউ তো সে নিচ্ছে, যে নিচ্ছে সে কি হচ্ছে, বিজারিত হচ্ছে, তাই না? তো তো যে জারিত হচ্ছে সে কি, সে তো অন্য কাউকে বিজারিত করতেছে, তার মানে সে বিজারক, আর বিজারিত হচ্ছে যে নিজে সে হচ্ছে জারক। এই একটু পেঁচায় পেঁচায় যায় এগুলো। সো জারণ মানে ইলেকট্রনের, মানে ইলেকট্রন ছাড়লে ইলেকট্রনের ছাড়নকে জারণ বলে। সো যে ছাড়ে তার জারণ হয় এবং সে বিজারক। আচ্ছা, কথা সেটা না, কথা হচ্ছে আবার এখানে হচ্ছে যে আমরা বিক্রিয়া থেকে কোনটা জারণ হচ্ছে কোনটা বিজারণ হচ্ছে এটা বের করে ফেলতে পারি। যেমন হচ্ছে যে এখানে জারণ মান হচ্ছে প্লাস টু, ওয়ারেস এখানে হয়ে গেছে প্লাস ফোর, তার মানে এটা কি হয়েছে, জারণ মান বেড়েছে। জারণ মান কিভাবে বাড়ে, নিশ্চয়ই এটা ইলেকট্রন ছাড়ছে, জারণ হয়েছে, ওই জন্য ওই জন্য হচ্ছে তোমার এটা এটা হচ্ছে জারিত হয়েছে। তার মানে অবশ্যই বোঝা যাচ্ছে যে এখানে এই জিনিসটা হচ্ছে তোমার বিজারক হিসেবে কাজ করেছে, এবং তার মানে এ যদি বিজারক হয় তার মানে এই জন্য এটা কি মানে সরি এটা হচ্ছে তোমার কি হয়েছে, জারক হিসেবে কাজ করেছে, কারণ এই জন্যই কিন্তু এটা এটা জারিত হয়েছে। কারণ এ জারিত হইল, ইলেকট্রন ছাড়লো, তাহলে কাউকে না কাউকে ইলেকট্রনটা নিতে হয়েছে, তাই না? সেটা নিছে কে? এ নিছে। তো এ কি হয়েছে, জারিত হয়েছে, এবং সে নিজে কি, নিজে হচ্ছে এ জারিত হয়েছে, এ তো নিজে জারক হইতে পারে না, তার মানে জারক নিশ্চয়ই এ। হুম, তার মানে এ যদি জারক আবার এই নিশ্চয়ই তাহলে হচ্ছে তোমার নিশ্চয়ই বিজারিত হয়েছে। বিজারিত কেমন হয়েছে দেখো তো, যে এখানে কত ছিল, প্লাস থ্রি ছিল, তাই না? তো আর এখানে কত, প্লাস টু, তার মানে কমে গেছে, তার মানে এ বিজারিত হয়েছে। আবার যেহেতু বিজারিত হয়েছে, নিজে নিজে তার বিজারিত হতে পারতেছে না, তার মানে কেউ এই এ হচ্ছে কি করছে, ওকে এ হচ্ছে কি বিজারিত করেছে, তার মানে এটা বিজারক। আচ্ছা, এগুলো তোমরা ইন্টারমিডিয়েট জানো আসলে। সো আরেকটা ব্যাপার নিয়ে কনফিউশন হয়, সেটা হচ্ছে তোমার ওই যে জিনিসটা যে কেউ কেউ আছে আবার জারক বিজারক উভয় হিসেবে কাজ করে। তো ওরা কারা? হুম, ওরা হচ্ছে দেখো ওদের মধ্যে একটা গ্যাঞ্জাম আছে, সেটা হচ্ছে দেখো সালফিউরাস অ্যাসিডের কথা যদি বলি আমি, হুম, তো এখানে মাইনাস ছয় প্লাস দুই তার মানে ফোর, তো ফোর আছে। দেখো একে যদি জারিত হইতে হয় তাহলে কি হতে হবে, সিক্স হইতে পারে সে, আবার বিজারিত হওয়ার জন্য টু হইতে পারে। তার মানে এই যে এগুলো আছে যে বহুরূপী, এর জারণ হওয়ার অবস্থা আছে, বিজারণ হওয়ারও অবস্থা আছে। সো এই যে এই জায়গাতে কিন্তু হচ্ছে তোমার যার দেখবা যে তোমার এখনো জারণ হওয়ার অবস্থা আছে, বিজারণ হওয়ার অবস্থা আছে, তার মানে সে দুইটাই হইতে পারে। এই জারক বিজারক উভয় হিসেবে কাজ করবে, এরও কিন্তু একই অবস্থা, জারক বিজারক উভয় হিসেবে কাজ করবে। পরিবর্তনশীল জারণ সংখ্যা আছে তাদের, এবং তারা হচ্ছে মানে এখনো বুঝতে পারতেছে যে বাড়ারও অপশন আছে, কমারও অপশন আছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, এখানে সালফিউরাস অ্যাসিড, তাই না, নাইট্রাস অ্যাসিড আজ কখন হয় আর ইক কখন হয়? সালফিউরিক অ্যাসিড কখনো বলবো আমরা যখন হচ্ছে তোমার এই জায়গাতে কি আট দুই, তার মানে এটা ছয় হইতো। হাইয়েস্ট যে যোজনী আছে, হাইয়েস্ট যোজনী থাকলে ইক অ্যাসিড, কম যেটা সেটা হচ্ছে তোমার আস অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, আর এটাতে নাইট্রাস অ্যাসিড। হুম, আচ্ছা, সো কোনটাতে জারক কোনটাতে বিজারক, জারণ কিভাবে হয়, জারণ সংখ্যা কিভাবে বের করে, এগুলো জিনিস শিখলাম আমরা। হ্যাঁ, জারক বিজারক হিসেবে কাজ করা, জারক বিজারক, হ্যাঁ, তারপর জারণ সংখ্যা। তো এখন এখান থেকে একটু দেখবা যে আরেক ধরনের প্রশ্ন আসলে আসে, সেটা হচ্ছে তোমার এটা তো তুমি একটা কিসের মধ্যে বলো তো, একটা মোলের কথাবার্তা বলতেছি যে এই জারিত হয়েছে না বিজারিত হয়েছে, বাট এই জায়গা থেকে আমরা বিক্রিয়া থেকে বের করা শিখলাম। মানে এই বিক্রিয়ার থেকে কিন্তু একটা বড় প্রশ্ন এই টপিকের আসে, তাই না? যে কোনটা জারণ বিজারণ বিক্রিয়া। হুম, আবার জারণ বিজারণ বিক্রিয়া যদি হয়, ইন that case সেই জারণ বিক্রিয়ার এইটা থেকে এটা কত উৎপন্ন হবে, এটা কত উৎপন্ন হবে, ওটাই হচ্ছে এই ধরনের ম্যাথগুলো তোমাদের অনেক প্যারা দেয়। আচ্ছা, তো আমরা আগাই, কোনটা জারণ বিজারণ বিক্রিয়া? দেখো যেটা জারণ মান বাড়ছে সেটা হচ্ছে যেমন যেটা জারিত হয়েছে, যেটা এই এই ঘটনা দিয়ে আমরা করতেই পারি যে কোথায় জারণ বিজারণ সংখ্যা চেঞ্জ হয়েছে, এটা দিয়ে করতে পারি, বাট আরেকটু ভিন্নভাবে করতে পারি। দেখো তো জারণ সংখ্যা যদি চেঞ্জ হয় ইন that case, তাহলে এখানে জয়টা যুক্ত ছিল, মনে করো এখানে ক্লোরিন ছিল দুইটা যুক্ত, এখানে এটা চারটা যুক্ত, তাই না? এই যে সংযুক্তিটা কিভাবে যুক্ত আছে, এই জিনিসটা একটু চেঞ্জ হবে না? এই জিনিসটা যদি চেঞ্জ হয় তার মানে বুঝতে পারতেছো যে এখানে জারণ সংখ্যার কিছু না কিছু পরিবর্তন হবে। আরো খুবই সিম্পল একটা জিনিস, সেটা আমরা অ্যাভয়েড করে যাই, সেটা হচ্ছে ধরো কপার অক্সাইড আছে, অ্যামোনিয়া আছে, এখানে কপারটা যুক্ত ছিল, এখানে হয়ে গেল মুক্ত। এই যুক্ত থেকে মুক্ত যখন হবে, জারণ সংখ্যা চেঞ্জ না হয়ে কি আর থাকতে পারে? অবশ্যই জারণ সংখ্যা চেঞ্জ হয়েছে। জারণ সংখ্যা চেঞ্জ হয়েছে মানে কি, এটা অবশ্যই জারণ বিজারণ বিক্রিয়া। তো এই জিনিসটা কিন্তু আমরা অনেক সময় মিস করে যাই। তো আচ্ছা, কোনটি জারণ বিজারণ বিক্রিয়া, এটা আমরা পড়ছি। তো এই যুক্ত, এখানে দেখো যুক্ত আছে, যুক্ত আছে, আবার যুক্ত আছে। সো তার মানে কি দেখো মিলাই দেখো এখানে জারণ সংখ্যার কোনো চেঞ্জ আসলে হয় নাই। সো যখন এরকম দেখবো যুক্ত মুক্ত, তার মানে কি, তার মানে অবশ্যই জারণ সংখ্যার চেঞ্জ কিছু বা মুক্ত থেকে যুক্ত হয়েছে, তার মানে অবশ্যই জারণ সংখ্যা চেঞ্জ হয়েছে। তো এর আবার দেখো যে কম থেকে দুইটা আছে, এখানে চারটা হয়ে গেছে, কম থেকে বেশি বা বেশি থেকে কম, তার মানে হচ্ছে তোমার জারণ বিজারণ বিক্রিয়া হয়েছে। তো হ্যাঁ, তুমি করতেই পারো অক্সিডেশন নাম্বার বের করে, তবু এই অ্যাডভান্টেজটা যদি নেওয়া যায় তাহলে নিব না কেন? আচ্ছা, আমি এখন প্রশ্নের মধ্যে যাই। যদি দেখো প্রশ্ন তো বললাম কোনটা জারণ বিজারণ বিক্রিয়া, কিন্তু ভাইয়া এখানে তো আসছে কোনটি জারণ বিজারণ বিক্রিয়া নয়, তাই না? আচ্ছা, তো এখন কি কাজ করা যায় বলো তো? দেখো এখানে এখানে কি ছিল, মুক্ত, এই যে এক যুক্ত মুক্ত কাহিনী হয়ে গেছে, সো এটা অবশ্যই জারণ বিজারণ বিক্রিয়াটা বাদ। তারপরে দেখো এখানে যে চেঞ্জ হয়েছে বাদ, যুক্ত মুক্ত বাদ, তো এটা হচ্ছে অ্যান্সার। এখান থেকে আরেকটা ইনসাইট নেওয়া যায়, সেটা হচ্ছে দেখো দ্বিবিয়োজন যে বিক্রিয়াগুলো আছে, অর্থাৎ এ ওকে দিচ্ছে, এ ওকে দিচ্ছে, রাইট? তো এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, দিচ্ছে মানে এটা দেওয়া যাচ্ছে কেন? কারণ আলটিমেটলি জারণ সংখ্যাটা একই থাকতেছে জন্য কিন্তু দেওয়া যাচ্ছে, তাই না? সোডিয়াম নাইট্রেট আসলো, তো এটা এক যোজির জন্য এখানে আসতে পারলো। এই দ্বিবিয়োজন বিক্রিয়াগুলো কিন্তু তোমার কি জারণ বিজারণ বিক্রিয়া হচ্ছে না, তাই না? কোনো জারণ মানের কোনো চেঞ্জ হচ্ছে না। এই ইনসাইটটা কিন্তু নিতে পারতেছি। নেক্সট কোনো দ্বিবিয়োজন বিক্রিয়া দেখলে কোন জারণ বিজারণ বিক্রিয়া নয়, তাহলে ডিরেক্ট ওটা দেখাই ফেলতে পারবো। দেখো অসামঞ্জস্য বিক্রিয়া এই জিনিসটা কি বা ডিসপ্রপোর্শন রিয়াকশন, মানে এই জিনিসটাকে বলা হয় যদি কোনো একটা বিক্রিয়ায় একই মৌল জারিত হয়েছে বিজারিত হয়েছে, তখন সেই জিনিসটাকে, এই বিক্রিয়াটাকে বলা হয় অসামঞ্জস্য বিক্রিয়া বা ডিসপ্রপোর্শন রিয়াকশন। তো এই জিনিসটার সংজ্ঞাটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে ধরো এই বিক্রিয়াটা, তো এই বিক্রিয়ার মধ্যে ক্লোরিনের এই জায়গায় কি জারণ সংখ্যা জিরো, কিন্তু এই জায়গায় দেখো মাইনাস ওয়ান, এই জায়গায় দেখো মাইনাস টু প্লাস, তার মানে এটা প্লাস ওয়ান, এটা প্লাস ওয়ান, এই জায়গায় প্লাস ওয়ান, তার মানে একই যৌগে মানে একই বিক্রিয়ায় একটা মৌল জারিত হয়েছে আবার হচ্ছে বিজারিত হয়েছে। তো এই জিনিসটা ডিসপ্রপোর্শন রিয়াকশন। তো আমরা এটা করার জন্য কি করি, করার জন্য হচ্ছে আমরা এই সবগুলো হচ্ছে যে কোন জায়গায় জারিত হয়েছে বিজারিত হয়েছে এরকম করে তো করতেও পারি, হুম দু মিনিট লাগে যাবে। আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এই যে কিভাবে যুক্ত আছে, যদি দুই জায়গায় এটা জারিত বিজারিত হয়, এটা কমন জিনিস কিন্তু, তার মানে নিশ্চয়ই এটা কি হতে হবে বলতো, ক্লোরিনটাকে দুই জায়গায় থাক কমন থাকতে হবে না। তা দেখো তো যে এখানে দেখো কোন কমন আছে, এফইসিও সবগুলো আলাদা আলাদা, এজি এখানে এজি আছে না, কোন কমন কমন আছে দুটার মধ্যে পার্টের মধ্যে নাই, এখানে নাই। দেখো এখানে এনএ, এখানে এনএ, তার মানে এটা হচ্ছে এখানে সেই বিক্রিয়াটা যেখানে হচ্ছে আসলে অসামঞ্জস্য বিকরণ হয়েছে। আচ্ছা পরটা দেখি ডিসপ্রপোর্শন রিঅ্যাকশন, এটাও ওরা কিভাবে করে ফেলি আমরা, যে দেখো তো এখানে কোনো ইয়ে আছে, কমন আছে না, এখানে কোনো কমন আছে কপার, হ্যাঁ না না কমন নাই, এখানে এখানে কোনো কিছু কমন আছে, এফই না, এখানে নাই, এস না নাই, এন এ এন এ, তার মানে এন এ দুই জায়গায় আছে ভিন্নভাবে আছে, তার মানে এক এক জায়গায় তোমার জারণ এখানে এই সেটাই বিক্রিয়া যেখানে তোমার হচ্ছে তোমার এটাতে কি হচ্ছে ডিসপ্রপোর্শনটা হয়েছে। ওকে, তারপরে আমরা হচ্ছে এখানকার আরেকটা খুব গুরুত্বপূর্ণ টপিকে ঢুকি, সেটা হচ্ছে এই যে বিক্রিয়া নিয়ে অনেক কথাবার্তা বলতেছি, জারণ বিজারণ বিক্রিয়া, এই বিক্রিয়াগুলো থেকে বিভিন্ন কিছুর পরিমাণ বের করা লাগতে পারে। হুম, তো এই পরিমাণ বের করার জন্য আমরা খুব সিম্পল কিছু জিনিস শিখি। দেখো H two S O four, এই বিক্রিয়াটা তোমরা জানো ক্লাস নাইন টেন থেকে করছো, রাইট? তো এখানে এই এই সমতা করার জন্য কি করতে হয়, এখানে একটা দুই দিতে হয়, তাই না? তো তার মানে এটার এক মোল, এটার এক মোল এটা হচ্ছে দুই মোলের সাথে বিক্রিয়া করে। তাহলে আমি এইভাবে বলতে পারি যে এক mole H two S O four equals to কি হচ্ছে বলতো, দুই মোল সোডিয়াম ক্লোরাইড, তাই না? তো কখনো যদি আমাকে বলে যে সোডিয়াম ক্লোরাইড এখানে ঘনমাত্রা হ্যান ত্যান দেওয়া আছে, ওখান থেকে তো মোল সংখ্যা ঘনমাত্রা তারপর হচ্ছে তোমার আয়তন দেওয়া আছে জিনিসপত্রগুলোর sodium chloride H two S O four এর আলটিমেট ঘনমাত্রা আয়তন গুণ করে তুমি কি মোল সংখ্যা পাইলা। কিন্তু ধরো মোল সংখ্যা দেওয়া আছে সালফিউরিক অ্যাসিডের, বলছে বের করতে সোডিয়াম ক্লোরাইডের, কি করবা? তুমি জানো সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা যত হবে ওটা কি করতে হবে, দুই দ্বারা গুণ করতে হবে। কেন? কারণ হচ্ছে এক মোল সালফিউরিক অ্যাসিডের জন্য লাগবে দুই মোল, তাই না? তো এই জিনিসটাকে একটু অঙ্কে বলেই জিনিসটা হচ্ছে তোমার এই ধরো এটা এস টু ভি টু, এটা S one V one, so এই জিনিসটা তুমি যেটা অঙ্কে বলো তাহলে জিনিসটা কিন্তু চোখে চলে আসে কি, আমি এটাকে কোনটা কি বলবো, হ্যাঁ এটাকে সোডিয়াম ক্লোরাইড বললাম, এটাকে ধরো H two S O four বললাম। সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা, সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা হবে এই সালফিউরিক অ্যাসিডের যে মোল সংখ্যা তার সাথে দুই গুণ, তাই না? এটাতে করতেছো সালফিউরিক অ্যাসিডের যা মোল সংখ্যা এক মোল, এখানে দুই মোল, এই দুই মোল থাকতো চার মোল, এই তিন মোল থাকতো ছয় মোল। আচ্ছা, তো তার মানে এই জিনিসটাকে তোমরা অনেক বই একটু ভিন্নভাবে দেখছো, কীভাবে দেখছো যে এই যে টু, এই টুটাকে বলা যায় হচ্ছে যে এইটা সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা, ওই জন্য বলা হয় ই টু, তাই না? আচ্ছা, এটা টু তো না, সরি, এটাকে এটা তো ওয়ান ধরতেছি আমরা, E one S one V one, হুম, এটা হচ্ছে তোমার এই সোডিয়াম ক্লোরাইডের তুল্য সংখ্যা ওয়ান, তার মানে ই ওয়ান এই ধরু S E two S two V two. আচ্ছা, তো তুল্য সংখ্যা গুণ করে এরকম করে করা যায়, আবার খুব সিম্পলি বাংলায় করে ফেলা যায়। তো এরকম করে কমফোর্টেবল করতে ফিল করতে পারো বা এরকম করে করতে পারো, এটা তো দেখানোর তেমন কিছুই নাই, জাস্ট হচ্ছে তোমার গুণ করে দিবা, যা যা পাচ্ছ ওটা গুণ করে দিবা, তুল্য সংখ্যা গুণ করে গুণ করে দিবা, ডান। তো আমি এই মেথডটাতে একটু দেখাই যে ধরো যে, যে এক মোল, এক মোল থাকলে তোমার এখানে দুই মোল লাগছে। তো এই মোল সংখ্যার যে সম্পর্কটা আছে এই সম্পর্ক দিয়ে অনেকগুলো অঙ্ক অনেক ইজিলি করে ফেলা যায়, অনেকগুলো অঙ্ক না, সব অঙ্ক অনেক ইজিলি করে ফেলা যায়। এবং সম্পর্কগুলো আমি হচ্ছে এখানে অনেকগুলো লিখে রেখেছি। হুম, এতগুলো সম্পর্ক যে হচ্ছে তোমার তুমি পরীক্ষায় সবগুলো যে লাগতেছে এমনও না, তুমি হচ্ছে যে সবগুলো একসাথে লিখে রেখেছি, তুমি দেখবা যে এটা অনেক বেশি আসে, এটা আসে, হুম, তারপর তোমার হচ্ছে আইডোমিতির যে ইকুয়েশনগুলো আছে এগুলো দেখে রাখতে পারলা, তারপরে বুঝতে পারতেছো যে এটা তো কমন সেন্স, হুম, এটা তুমি দেখে বুঝতে পারতেছো। তো এখন হ্যাঁ, তো এই যে ব্যাপারগুলো, এটা হচ্ছে তোমার সম্পর্কগুলো যখন তুমি জানলা, আচ্ছা দেখে ভয় পাইও না, মানে অঙ্ক কিন্তু অনেক ইজি। হুম, আচ্ছা আমি স্লাইডে সরাই ফেলি, দেখে ভয় লাগতেছে তোমাদের। তো মূল সংখ্যার অনুপাত জানলে আমরা অঙ্কগুলো অনেক ইজিলি করে ফেলতে পারি, এটা বোঝানোটা উদ্দেশ্য। তো আমরা এটা স্কিপ করি, স্কিপ করে আমরা আসলে অঙ্ক চলে আসি। তো আচ্ছা, প্রথমে কি খেলা দেখাবো নাকি হচ্ছে তোমার প্রথমে করবো? আচ্ছা খেলি একটু, তুমি ইয়ে করো, স্টপ করো, দেন করো, তারপর আচ্ছা খেলি একটু। হুম, আচ্ছা একশো এম এল দশ, তার হচ্ছে তোমার এটা পয়েন্ট জিরো ওয়ান, তার মানে এক মোল, এক মোল সোডিয়াম কার্বনেট মানে হচ্ছে তোমার এখানে লাগবে আমার কত লাগবে, দুই মোল, তাই না? দুই, দুই আর দুই সাথে কত গুণ করলে দুই হবে, তার মানে হচ্ছে দশ হবে, পয়েন্ট টু হচ্ছে দশ পার্সেন্ট। কি করলাম এসব? দেখো এখানে সোডিয়াম কার্বনেট, আমি জানি যে আমি জানি কি যে সোডিয়াম কার্বনেটের মোল সংখ্যা যত হবে এসিএল মোল সংখ্যা তার দ্বিগুণ হবে। এর মোল সংখ্যা কত, পয়েন্ট জিরো ওয়ান আর একশো, তার মানে এক মোল। তো এটা লাগবে আমার দুই মোল, যে দুই মোল লাগবে তো তার মানে হচ্ছে এখানে দেখো যে পয়েন্ট টু আছে, পয়েন্ট টুর সাথে কত গুণ করলে তোমার হচ্ছে এখানে পয়েন্ট টু তো মোলারিটি আছে, সামনে কিছু একটা গুণ করলে তো অ্যান্সার দুই হবে, তো দুইয়ের সাথে কত গুণ করলে এই দুইটা থাকবে, নিশ্চয়ই দশ, তাই না? তো পয়েন্ট টুর সাথে দশ গুণ করলে দুই মোল হবে, সো অ্যান্সার হচ্ছে দশ।
বাপরে বাপ, তাও বিয়াল্লিশ সেকেন্ড, মানে বোঝানোর শেষে বিয়াল্লিশ সেকেন্ড। আচ্ছা আচ্ছা, তো এখানে আরেকটা তোমাদের কনফিউশন হতে পারে, ভাইয়া এখানে আপনি ওই যে এম এল না ছিল, আপনি এটা এটা গুণ করে মোল বলতেছেন কেন? আচ্ছা বলো মিলিমোল বলো, তাতে কিছু যায় আসে কি? অ্যান্সারগুলো তো এম এল এম এলই দেওয়া আছে, ওই জন্য ওটা আমি আর কাউন্ট করলাম না। অনেকে আবার হ্যাঁ ঢং করে করে, লাইক এটাকে প্রথমে এক হাজারে ভাগ করবা, আবার উপাশে ভাগ করবা, দরকার তো নাই, তাই না? ভাগ করে অ্যান্সার পাবে, অ্যান্সার পাওয়ার পরে আবার এম এল এ আনবা, দরকার নাই। আচ্ছা তো দেখো মোল সংখ্যার অনুপাত দিয়ে এই অঙ্কটা কতটা ইজিলি হয়ে গেল না? দেখো নেক্সট একটা অঙ্ক করি, হুম এটাও নাও। আচ্ছা দেখো আমরা জানি এক মোল এফ মানে হচ্ছে তোমার এখানে পাঁচ মোল, এক মোলের জন্য পাঁচ মোল, কই গেল কই গেল কই এফ ই এফ ই বল আছে কত? এফ ই বল হচ্ছে এক হাজার ইন্টু ওয়ান, তার মানে হচ্ছে এটা এক মোল আছে, এক মোল মানে পাঁচ মোল হবে, পাঁচ এর পঞ্চান্ন আছে, পঞ্চান্ন ইন্টু পাঁচ মানে হচ্ছে পঞ্চাশ ইন্টু পাঁচ, তার মানে আড়াইশোর মতো, আড়াইশোর মতো মানে এটা অ্যান্সার মানে হচ্ছে বারো সেকেন্ড। তো হয়ে গেল। তো এখন বারো সেকেন্ডে হয়ে গেল, কিন্তু এখন এই জিনিসটা তেমন বোঝানোর কিছু নাই, এটা ইন্টারমিডিয়েট অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল যে এক মোল এফ এস ও ফোর আর হচ্ছে কে এম এন ফোর, এই সম্পর্ক যে সম্পর্কটা যেটা আছে সেটা হচ্ছে তোমার এটা একের জন্য এটা পাঁচ লাগে। সো এখানে আমাকে বলে দিয়েছে এটা এক মোল, তা আমার জন্য পাঁচ মোল বের করা লাগবে। তো পাঁচ মোল, পাঁচ মোল বের করার জন্য আমি কী করবো, এখানে পঞ্চান্ন আছে, পাঁচ দ্বারা গুণ করা লাগবে। তো পঞ্চান্নকে পাঁচ দ্বারা গুণ করলে কি হবে? তো বুঝতে পারতেছো যে হচ্ছে যে এটাকে পঞ্চাশ যদি ধরি আমি, পাঁচ পঞ্চাশ আড়াইশো, আড়াইশোর একটু বেশি হবে। সো এটা অ্যান্সার। এক্স্যাক্ট অ্যান্সারটা যে বের করতে হবে সেই গরজটা পর্যন্ত আমার নাই, তাই না? তো আস্তে আস্তে এরকম কনফিডেন্ট হয়ে যাওয়া। আচ্ছা আচ্ছা এটাতে দেখো যে আবার কে এম এন ফোর চলে আসছে, বাট এই দিয়ে সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে এটা দুই মোলের জন্য এটা পাঁচ মোল লাগে। এ ধরনের সম্পর্কগুলো তোমরা একসাথে সুন্দর সুন্দর নোট করে দিয়েছি, সেই জিনিসগুলো দেখে রাখতে পারো, এটা কিন্তু ইম্পর্টেন্ট সম্পর্ক। সো এখন আমরা এটা তো আগে থেকে জানি, অঙ্কটা করার ক্ষেত্রে তো আর এটা নতুন করে বের করা লাগবে না, তাহলে এখনটা ম্যাথটা আমরা করা শুরু করতে পারি। দেখো আচ্ছা এখন শুরু গেছে, আচ্ছা সমস্যা নেই। দশ ইন্টু পয়েন্ট টু, তারপর হচ্ছে তোমার এটা কত হবে, দশ মানে দুই মোল, দুই মোলের জন্য এটা পাঁচ মোল লাগবে, পাঁচ দুই সাথে কত গুণ করলে পাঁচ হবে আড়াই, আড়াই মানে হচ্ছে তোমার হচ্ছে বুঝতে পারছো আড়াই টাইপের এই জিনিসটাই আছে। সো থার্টিন সেকেন্ড, তাই না? তার মানে হচ্ছে বুঝতে পারতেছো যে এই ম্যাথগুলো, যেই ম্যাথগুলো অ্যাকচুয়ালি করতে সাধারণত বিক্রিয়া লিখে হ্যান ত্যান হ্যান ত্যান করে করে অনেকের দুই মিনিট তিন মিনিট লেগে যায়, সেই জিনিসগুলো আমরা বারো সেকেন্ড তেরো সেকেন্ড দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের মধ্যেই করে ফেলতে পারতেছি। এটা কিন্তু একটা অনেক বড় অ্যাচিভমেন্ট, তাই না? আচ্ছা সো আমরা এরপর এখন এক্সামগুলো দিতে থাকি। তাই ক্লাস এক্সাম, আমি হচ্ছে ক্লাস এক্সামের থেকে অনেক কিছু নিয়ে আসি সামনে, এখনো ফর্টি ফাইভ সেকেন্ড হয়নি দেখছো। তো এখন ক্লাস এক্সাম থেকে অনেক কিছু সামনে নিয়ে আসি, বাট এখানে একই ধরনের অঙ্ক অনেকগুলো আছে। সো তোমরা এখন ক্লাস এক্সামটা ডিটেলসে দিতে থাকো, মানে ওই যে টাইম ধরে ধরে দিতে থাকো। ওকে, দেওয়াটা অনেক সহজ হবে, কারণ হচ্ছে আমি অলরেডি অনেক কিছু করাই ফেলছি। আচ্ছা না চুপ করি, তোমরা পরীক্ষা দাও। হুম হুম ওকে ওকে হুম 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 ওকে। হুম অনেক পরীক্ষা। আচ্ছা, এটা ওকে হুম ওকে হুম হুম আচ্ছা, আনসারগুলো মিলে ফেলো। এটা হচ্ছে অনেকগুলো জিনিস, তাই না? তো অনেকগুলো হচ্ছে এক্সাম। তো নেক্সট ডে আমরা যেটা করবো সেটা হচ্ছে তোমরা একটা টপিক দিয়ে ক্লাসে শেষ করবো। তোমরা পিজির অঙ্কে অনেক প্যারা পড়ে যাও, হুম পিজি ক্যালকুলেশনগুলো কীভাবে করবো না করবো, অ্যান্ড ওইটা থেকে ওই কনসেপ্টটা আসলে কেন দরকার হচ্ছে আমাদের, ওই জাতীয় জিনিসগুলো নিয়ে আমরা হচ্ছে আলোচনা করবো। অ্যান্ড ওই ক্যালকুলেশনগুলো, ওই ধরনের ম্যাথগুলোকেও পানির মতো সহজ আমরা করে ফেলবো, আর ফর্টি ফাইভ সেকেন্ডও লাগবে না, তার আগেই হয়ে যাবে। ওটা হচ্ছে যেমন করেই থাকুক না কেন। আচ্ছা ঠিক আছে।